দৈহিক বৃদ্ধি হলো আলামুল খালক, আর আমাদের আত্মিক পূর্ণতা হলো আলামুল আমর থেকে। আর আমাদের আত্মিক পূর্ণতা হলো আলামুল আমর থেকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে শিক্ষা দিতেন, এই শিক্ষা কোথা থেকে আসতো? আলামুল আমর থেকে। তারা যে অলৌকিক নির্দেশনা দেখাতেন আলামুল খালকের নিয়মের বিরুদ্ধে, কারণ তা ছিল আলামুল আমর থেকে। যেমন ইব্রাহিম আলাইহিস সালামের ক্ষেত্রে আগুন তাকে স্পর্শ করেনি, এটাই ছিল আলামুল আমর। আর আল্লাহ বলছেন যে আপনার রূহ যা আপনার ভিতরে আছে আসলে আমরের অংশ। কুলির রূহ আমরি রব্বি, এটা আমার প্রভুর আমর থেকে। আমরা আসলে ফেরেশতাদের সম্পর্কে কতটুকু জানি? কতটুকু জানি আমরের জগৎ সম্পর্কে? কিছুই না। আল্লাহ আমাদেরকে যতটুকু বলেছেন তাই আমরা জানি, এছাড়া এটা পুরোপুরি আমাদের জন্য অজানা এক জগৎ। তার মানে আমরা এই শিখলাম যে আপনার আমার মধ্যে এমন কিছু আছে যা আমরের প্রকৃতি নির্ধারণ করে, অথচ আমি এ ব্যাপারে কিছুই জানি না। ওমা উতিতুম মিন ইলমি ইল্লা কলিলা, তোমাদের জ্ঞানের খুব অল্প অংশ দেয়া হয়েছে। আল্লাহ আমাদেরকে যতটুকু বলেছেন তাই আমরা জানি। আমাদের মধ্যে এমন শক্তিশালী কিছু একটা আছে যে আমরা নিজেরাও এ সম্পর্কে জানি না। এভাবে চিন্তা করুন, আমাদের মস্তিষ্ক এটা কিন্তু রূহ নয়, এখানে খুব সূক্ষ্ম পরিসরে বৈদ্যুতিক সংকেতের মধ্য দিয়ে সবকিছু পরিচালিত হয়। একবার চিন্তা করুন, এই মস্তিষ্ক নিয়ে বিজ্ঞানীরা আসলে কতটুকু জানেন? এত বছরের গবেষণার পরেও তারা বলে থাকেন আমরা প্রায় কিছুই জানি না, আমরা মাত্র এটা বুঝতে শুরু করেছি। আর এই মস্তিষ্ক আসলে কিসের অংশ? আলামুল খলক। তাহলে আমরা কিভাবে আলামুল আমর নিয়ে বা রূহ নিয়ে জানব? তাই আল্লাহ আমাদের শিক্ষা দিচ্ছেন যে আমাদের অভিযানে নামতে হবে। যতই আপনি বরাদ্দ অনুযায়ী কাজ করবেন, ততই নিজের সম্পর্কে আরও জানতে পারবেন। আপনি আসলে কে সেটা আপনি কখনোই জানতে পারবেন না যতক্ষণ আপনি নিজেকে কাজে নিয়োজিত না করছেন। আর আমি এটাই আপনাদেরকে বোঝাতে চাইছিলাম। বর্তমান সময়ের তরুণরা, বিশেষভাবে তরুণরা, তারা বলে যে আমি জানি না আমার কি করা উচিত। উস্তাদ আমাকে বলুন আমার কি করা উচিত, আমি কোন বিষয়ে পড়ব, কোন চাকরি করব। কিন্তু তারা আসলে কিছুই করে না। তারা একজনের কাছ থেকে তিরিশটা উপদেশ নেয়, তারপর আরেকজনের কাছে যায়, সেখান থেকে চল্লিশটা উপদেশ নেয়, তারপর আরেকজনের কাছ থেকে পঞ্চাশটা উপদেশ নেয়। এরপর যখন বিভিন্ন লোকের কাছ থেকে অনেক উপদেশ জমা হয়, তখন তারা বলে আমি তো একশো জনের কাছ থেকে একশো রকমের উপদেশ পেয়েছি। অবশ্যই, কারণ আপনি একশো জনের কাছে জিজ্ঞেস করেছেন আর একশো রকমের উত্তর পেয়েছেন, কারণ প্রত্যেক মানুষের মতামত ভিন্ন, তাই তারা ভিন্ন ভিন্ন উপদেশ দিবে। যতক্ষণ না আপনি নিজেকে কাজে নিয়োজিত করবেন ততক্ষণ আপনি জানতে পারবেন না আপনি আসলে কি। আপনি আপনার শক্তি এবং দুর্বলতা কোনোটাই ধরতে পারবেন না। কোনো কাজ করার আগে ভয় পাওয়া বন্ধ করুন। উদ্যোগ নিতে ভয় পাবেন না, চেষ্টা করতে বা ব্যর্থ হওয়ার ভয় পাবেন না। ব্যর্থতা আসলে আপনার জন্য ভালো। এটা দেখিয়ে দেয় যে কোথায় ফাটল আছে, আপনাকে কোথায় উন্নতি করতে হবে তা দেখিয়ে দেয়। আবার আপনি কিসে ভালো সেটাও দেখিয়ে দেয়। হয়তো আপনাকে এতে আরও ভালো হতে হবে, কিন্তু এসব কখনোই হবে না যদি আপনি চেষ্টাই না করেন। যতক্ষণ আপনি নিজেকে কাজের মধ্যে নিযুক্ত করবেন। আমি চাই আপনারা এভাবে চিন্তা করুন, আমাদের রূহ তো আলামুল আমর থেকে, কিন্তু আল্লাহ আমাদেরকে এই যে জীবন দিয়েছেন যা আমরা কাজে লাগাতে পারি, তা তো অসীম নয়, তাই না?
তাই পূর্ণবয়স্ক হওয়া আর ঘুম অথবা বৃদ্ধ হওয়া, যখন আপনি অকর্মণ্য হয়ে যাবেন, এর মধ্যে আমাদের হাতে খুব বেশি সময় নেই নিজেকে আবিষ্কার করার জন্য, নিজেকে কাজে নিবেদিত করার জন্য। তাই নতুন কিছু করতে ভয় পাবেন না। আল্লাহ আমাদেরকে এই যে জীবন দিয়েছেন, এত সুন্দর এবং অভিযানের সুযোগ দিয়েছেন, তাই চেষ্টা করতে ভয় পাবেন না। আর আপনারা যে আরবি শিক্ষার সিদ্ধান্ত নিয়েছেন এটা অবশ্যই ভালো, কিন্তু এটা মাত্র ভ্রমণের শুরু। ব্যবসাগত, শিক্ষাগত সহ বিভিন্ন পেশা পরখ করুন। আর আপনি যদি ভয়ে জীবন কাটিয়ে দেন এই ভেবে যদি এটা আমার জন্য না হয়, আমি যদি এতে সাফল্য না পাই, তাহলে আপনি সারা জীবন এক পাশেই পড়ে থাকবেন, জীবনে কোনো কিছুই করতে পারবেন না। ব্যর্থতার ভয় আপনাকে মুক্ত হতে হবে, নিজের শাকিলার উপর জোর দিতে হবে, আপনাকে প্রাথমিক ভয় কাটিয়ে উঠতে হবে। আর যখন তা পারবেন দেখবেন জীবনে আশ্চর্যজনক পরিবর্তন শুরু হয়েছে। ব্যর্থতার ভয় আপনাকে মুক্ত হতে হবে। আমি আপনাদেরকে আমার সবচেয়ে প্রিয় ছাত্রের কথা বলি। আপনারা হলেন আমার পঞ্চম ব্যাচের ছাত্র, ভাবলেই অবাক লাগে। যাই হোক, আমার প্রিয় ছাত্র, নাম বলবো না। তার সমস্যা কি ছিল? আমি বলি আল্লাহ তাকে আরবি শিক্ষার জন্য সৃষ্টি করেননি, আমি এটাই বলি। কিন্তু সে আমার খুব প্রিয় ছাত্র, আমি তাকে খুবই ভালোবাসি এবং সে আমি যতজনকে চিনি তাদের সবার থেকে বেশি পরিশ্রম করেছে, রাত আর দিন। ব্রেকের সময়ও বাকিরা হয়তো অন্য কিছু করেছে, সে পড়াশোনা করেছে। মানুষজন দুপুরের খাবার খেতে যাচ্ছে, কিন্তু সে পড়ছে, সে নোটের মধ্যে ডুবে আছে, প্রশ্ন করছে আর পড়ছে তো পড়ছেই। এবং সে আমি যতজনকে চিনি তাদের সবার থেকে বেশি পরিশ্রম করেছে। সে একের পর এক খাতা শেষ করে ফেলছে নোট লিখে লিখে। তার হাত ব্যথা হয়ে যেত, তবু সে ল্যাপটপ ব্যবহার করতো না, কারণ সে ভাবতো তা হলো অলসদের কাজ। আর সে আমার কাছের একজন বন্ধু। আমরা এর আগে একসাথে সময় কাটাতাম। আগে যখন আমি বলতাম যে চলো কিছু একটা করি, সে রাজি হয়ে যেত। কিন্তু এখন যখন আমি তাকে ফোন করে বলি চলো বাইরে যাই কিছু একটা করি, সে বলে না আমার কাজ আছে। অথচ দিনের বেলা আমি তার শিক্ষক, আর রাতে যখন তাকে আমি ফোন দেই সে বলে তাকে পড়তে হবে। ধন্যবাদ, ক্লিক। কিন্তু সে অনেক পরীক্ষায় ভয়াবহভাবে ফেল করেছে, কিন্তু তার জন্য আমার খারাপ লাগে না, কারণ সে সত্যিকার অর্থে চেষ্টা করেছে। আর এমন লোকও ছিল যারা খুব একটা চেষ্টা না করে একশো পেয়েছে। প্রথমত আমি মনে করি তাদের জন্য এই সময়ের কোনো মূল্য নেই। তারা যা শিখছে, আর আমি তাদের কাজকে শ্রদ্ধাও জানাই না, কিন্তু সে যা করছে আমি তাকে শ্রদ্ধা করি। আমি কিছু একটা করব, যথাসম্ভব চেষ্টার সাথে করব। ব্যর্থতার প্রথম আগমনেই ভয় পেয়ে পালাবো না, আমি অন্য কিছু করা শুরু করব না। আর এটাই আমাদের বুঝতে হবে ক্যারিয়ারের ক্ষেত্রেও। আপনি যে প্রচেষ্টা করবেন, যতক্ষণ আপনি উপভোগ করছেন, যে একটু ছন্দপতন ঘটল, আপনি ভাবলেন এখন আমার অন্য কিছু করা উচিত।
তাই কি? তাই কি? এটা তো জান্নাত নয়। ভালো দিনের সাথে খারাপ দিন তো থাকবেই, এই জীবনটাই এমন। যখন অনুগ্রহ আসতে থাকলো আমি খুশি, সব ঠিক আছে, আমি খুশি। আর যখন কিছু মনমতো হলো না, তারা চরম হতাশাগ্রস্ত হয়ে গেল। কানা ইয়া উসা, তারা চরম হতাশাগ্রস্ত হয়ে গেল। আমার এটা করা ঠিক না, বা এটা আমার জন্য না। এটা ছাত্রদের সাথেও হয়, তারা একটা পরীক্ষা ফেল করে, আরে না না ফেল না, পঁচানব্বই ফেল, আস্তাগফিরুল্লাহ, আপনি কিভাবে বাপ মাকে মুখ দেখাবেন, আপনাকে কে বিয়ে করবে, কারণ আপনি পঁচানব্বই পেয়েছেন। আমার মনে হয় আমার পড়াশোনা ছেড়ে দেওয়া উচিত, কারণ এখন আর কোনো লাভ নেই। সত্যি?